হ্যালো এভরিওয়ান, এখন রান্না বান্না শুরু করতেছি, কারণ কিছুক্ষণ আগে শুধু ডালটা শেষ হয়েছে, কিছুক্ষণ আগে থেকেই আর কি রান্নাগুলো বসিয়ে দিয়েছি। আজকে মেন সমস্যা হচ্ছে আমার হেল্পিং হ্যান্ড আসে নাই, মেয়েটা ও একটু অসুস্থ, তো এই কারণে খুবই ঝামেলা হয়ে গেছে। এই একা একা সকালবেলা সমস্ত ঘর বাড়ি গুছিয়ে রেখে এসে তারপরে এইগুলা একটু হালকা পাতলা কাটাকাটি করে, হালকা পাতলা বলতে ভালোই, এই যে শাকগুলা কালকে আমি বাজারে গেছিলাম নিয়ে আসছি, এই যে স্বপ্ন থেকে এই শাকগুলা নিয়ে এসেছিলাম, মূলার শাক এটা। এখন এটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, এটা সিদ্ধ হচ্ছে। আর সিদ্ধ হয়ে গেলে তারপরে হচ্ছে কিছু না, অনলি পানি দিয়ে সিদ্ধ দিয়েছি। এটা পানি সিদ্ধ হয়ে গেলে তারপরে হচ্ছে এটা এই যে ঝাঁঝরিতে ঢেলে, এটা ঝাঁঝরিতে ঢেলে তারপরে ঠান্ডা যতটুকু প্রয়োজন হয়, যদি বেশি হয় তাহলে রেখে দেবো অর্ধেক, আর অর্ধেকটা ভাজি করে ফেলবো। আবার এই যে লাউটা কেটে নিলাম, লাউ আমার শেষ হয়ে গেছে, লাউটা কেটে নিলাম। গতকাল এগুলো বাজার করছি। আর এখানে এই যে পুঁটি মাছ বসিয়েছি, পুঁটি মাছের একটু পেঁয়াজ দিয়ে হালকা হালকা একটু ঝোল, নদীর পুঁটি মাছ। তো আর হচ্ছে এখানে আরেকটা আছে, এই যে বাসা মাছ করবো, একটু ভুনা, বাসা মাছ ভুনা করবো। এই যে পেঁয়াজ টেয়াজগুলো একটু কেটে কেটে রাখছি, প্রয়োজন হলে আবার নিব। আর এই যে ডালটা হয়ে গেছে। মানে আমি ডাল যেদিন রান্না করি অনেক মানে নাস্তা করার আগেই আমি ডালটা ধুইয়ে বসিয়ে দিই, মুগের ডাল। আর আমার খুবই মানে প্রিয় ডাল হচ্ছে মুগের ডাল, আমি খুবই পছন্দ করি। তো এই জন্য ডালটা এই যে হয়ে গেছে, ডালটা বাগার দিয়ে এখানে রেখে দিয়েছি। আবার ডিম নিয়ে আসছিলাম, ডিমও শেষ হয়ে গেছে, ফ্রিজে ডিম নাই। আজকে 4টা ছিল, সকালে লেগে গেছে। এখন এই ডিমগুলো রান্নাবান্না শেষ করে ডিমগুলো আবার ক্লিন করব। এগুলো সাবান দিয়ে ধুইয়ে তারপরে পানি ঝরিয়ে এরপরে আমি ফ্রিজে রাখি। তো এই তো। আর তারপরে তো ঘর বাড়ি ঝাড়ু দেওয়া আছে, ফার্নিচার একটু মুছতে হবে, যদিও বা এখন একটু বৃষ্টি ধুলা কম, বৃষ্টি হচ্ছে যেহেতু থেমে থেমে, তারপরেও ঘর ঝাড়ু না দিলে আমার ইয়ে হবে না। তাছাড়া নামাজ পড়তে হয় ফ্লোরে, তো এই জন্যই আমি ঘরটা ঝাড়ু দিয়ে রাখবো। আর বিকালের মেয়েটা এসে কাপড় ধুয়ে দেবে, ঘর মুছে দেবে। যেহেতু আজকে কাটা বাছা তো হলো না, এই আর কি। রুটিও গতকালকে পরোটা রুটি করে রাখছে। এই হচ্ছে আমার আজকে রান্না বান্না শর্টে। ওকে, সবাই ভালো থাকবেন, বাই।